দেওরা মন কাইরা নিছে।
সম্মানিত দর্শক, যে সড়কটি দেখতে পাচ্ছেন এবং এখানে মার্কেট রয়েছে, বহুতলা বিল্ডিং রয়েছে। এখান থেকে দেড়শো গজ ভিতরে বাড়িটির অবস্থান। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। বহুতলা বিল্ডিং রয়েছে এখানে এবং অনেক ঘনবসতি রয়েছে। এই সড়কটি দিয়ে দেড়শো গজ সামনে গেলেই বাড়িটি। সড়কটি দেখানোর চেষ্টা করতেছি এবং আশেপাশে এই যে সিএনজি, সিএনজির এখান থেকে হাতের বামে বাড়িতে যাওয়ার সড়ক, পাঁচ ফিটের একটি সড়ক। এই সড়কটি দিয়ে বাড়ি। সড়কটি দেখতে পাচ্ছেন পাঁচ ফিটের একটি সড়ক, মালিকানা জায়গা থেকে করা, রং করা এই বাড়িটি। সামনে গ্যাসের লাইজার রয়েছে, বৈধ গ্যাস সংযোগ। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। গ্যাসের লাইজার, বৈধ সংযোগ। যাদের কম বাজেটে বাড়ির কথা অনেক দিন ধরে বলতেছেন, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া এইসব জায়গা থেকে আমাকে কল করছেন যে ভাই কম বাজেটের ভিতরে যেন ভাড়া দেওয়া যায় এইরকম একটি বাড়ি ভিডিও দেন, তাদের জন্য আজকের বাড়িটি। বাড়িতে বেডরুমগুলো অনেক বড় বড়। একটি বেডরুম দেখানোর চেষ্টা করছি। বাড়িতে প্রতিটা রুমই বাচ্চা কাচ্চা মহিলা ছিল, তাই একটি রুম দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটি বর্তমান বাড়ির মালিক নিজেই ব্যবহার করেন, কোনো ভাড়া দেন না। সে ফ্যামিলি নিয়ে এই বাড়িতেই থাকেন।
যারা ক্রয় করবেন তারা অবশ্যই ভাড়া দিতে পারবেন। যৌতুক বৈধ গ্যাস সংযোগ রয়েছে, বিদ্যুৎ পানির ব্যবস্থাও রয়েছে। ছয়টি রুম, এই একটি, পাশে আরেকটি, এভাবে ছয়টি বেডরুম রয়েছে। মাঝখানে উঠান রাখা হয়েছে, উঠানের মতো রাখা হয়েছে। প্রতিটা রুমই লোকজন রয়েছে, যার কারণে প্রত্যেকটা রুম দেখানো সম্ভব হয়নি। এবং উঠানটাও পার্কিং টাইলস লাগানো আছে। একটি ওয়াশরুম, পাশে একটি কিচেন রুম, ডাবল চুলার একটি গ্যাসের লাইন রয়েছে, দুটি ওয়াশরুম, ছয়টি বেডরুম, ছয় একটি বাড়ি। বাড়িতে জমির পরিমাণ দুই কাঠা।
S U E
আশেপাশে বিল্ডিং রয়েছে। দুই কাঠা জমির উপরে ছয় বেডরুমের একটি বাড়ি।
S U E
নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। জমির পরিমাণ দুই কাঠা। প্যাকেজ মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। যারা ক্রয় করবেন জরুরি যোগাযোগ করুন। এরকম একটি ছোটোখাটো বাড়ি অনেকেই চেয়েছেন, তাদের জন্য এই বাড়িটির ভিডিও করা। বাড়িটি
S U E
নিরাপদ জায়গা এবং নিরিবিলি পরিবেশে রয়েছে।
S U E S U E
যারা এরকম নতুন নতুন বাড়ির video পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটন অল করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন।
S U E double O S U E send a message.
Video নিয়ে কোনো প্রশ্ন থাকলে
S U
comment বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন।
S U E send a message.
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Send a message.
সরাসরি এসে কাগজপত্র যাচাই করে দরদাম করে নেবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আরেকটি কথা, বাড়ির ক্রয় করলে অবশ্যই বাড়ি সরাসরি এসে
S
কাগজপত্র যাচাই করে, দামে ঠকলেও কাগজে ঠকবেন না, এইটুকু মাথায় রেখে বাড়ি কিনবেন। মনে রাখবেন, পাঁচ লাখ টাকাও যদি আপনি বাড়ি কিনে ঠগেন, সেটা পুষিয়ে যাবে ছয় মাসেই, কিন্তু আপনি কাগজে যদি ঠগেন তাহলে সেটা সারা জীবনই আপনি ভুক্তভোগী হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।